বলে দাও, আমি আর এক্সপ্লেন করলাম না।
আমি শিল্পী, আর এই যে আমার শিল্পকলা।
কারিগর।
কালকে কেউ একটা রেজার এনে দিও তোমাকে।
ফেস
রেজারগুলো, এই যে রেজারগুলো কেউ আছে?
আচ্ছা,
এখানে আছে?
হুম, এখানে না।
তো গাইস, আমি তো ক্লাসে চলে এসেছিলাম আর দেখতেই পেলে আজকে অন্তরাদি আর মিষ্টুর বিহেভিয়ার। তো তারপরে আমরা আবার ক্লাস শুরু করে দিয়েছিলাম। আর এদিকে কিন্তু ক্লাস আমাদের demonstration চলছিল, মডেলও এসেছিলো। আর আজকের লুকটা ছিল রাজস্থানি লুক। তো তারপরে এদিকে মডেল খাচ্ছিল, আর এদিকে বসে আমরা কিন্তু সবাই যে যার মতো ফোন ঘাঁটছিলাম, কারণ মডেল খাচ্ছে, আমরা আর কি করবো, আমরা তো আর টিফিন নিয়ে আসিনি।
তুমি মনে করিয়ে দিলা, তুমিই তো মনে করিয়ে দিলা।
এই যে দেখো
ওয়েস্টার্ন।
জানে।
এবার একটু নাচ কর, ওই যে দিন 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 করে।
ভোলে বাবা পাগলা বাবা ভোলে বাবা বাম বলে বাম বলে।
ক্লাস demonstration কমপ্লিট করে আমি চলে এসেছিলাম পড়াতে নতুন স্টুডেন্টকে। আর নতুন স্টুডেন্টকে পড়ি পড়াতে এসে একটুখানি ভিডিও করলাম এবং ওকেও একটুখানি কিন্তু ভিডিওতে নিয়েছি। আর আমাদের আজকে দুটো demonstration ছিল, যার মধ্যে একটা আমি দেখতে পেয়েছি, আরেকটা কিন্তু দেখতে পাইনি, যেহেতু আমার পড়ানো ছিল তাই আমি চলে এসেছিলাম। আর আমার স্টুডেন্ট কিন্তু এদিকে দেখো মোজা পড়তে ব্যস্ত ছিল, তো তাড়াতাড়ি করে পড়তে বললাম আর ওকে পড়িয়ে কিন্তু চলে গেছিলাম বাড়িতে, কারণ আজকে আমার একটাই পড়ানো ছিল। আর এদিকে দিদির জ্বর হয়েছে, শরীর ভালো না, বাড়ি আসার পরে একটু কিন্তু কিছু খেতে চাইলো, তাই তাড়াতাড়ি করে ওকে একটুখানি ভাত দিয়ে দিলাম আর তারপরে আমিও খেতে বসে গেলাম। তারপরে চলে গেছিলাম আমরা একটা পুজো বাড়িতে, যেহেতু শনিবার ছিল বাড়ির পুজো, তাই পুজো বাড়িতে চলে গেছিলাম আমরা। আর এদিকে কিন্তু প্রসাদ মাখা হচ্ছিলো, আর আমরা সামনে অনেকক্ষণই বসে থাকতে হয়েছিল, কারণ পুজোর প্রসাদ মাখা তখনও কিন্তু কমপ্লিট হয়নি। আর এদিকে যার বাড়িতে পুজো তারা কিন্তু ওই ঘরটাকে তুলে নিচ্ছিলো, কারণ ঘরটা ভাসিয়ে দিয়ে কিন্তু চান করে উঠতে হয়, তাই সেই ঘরটা নিয়ে চলে গেল। আর এদিকে আমাদের প্রসাদ মাখা প্রায় হয়েই গেছিলো।
কেন রে, আমি যখনই আজে বাজে ভাবে থাকি না, এই মেয়েটা তখনই ভিডিও করে। খুব বাজে একদম। নিজে তো ভালো মতো থাকি বেনি টেনি করে, আর আমি সারাক্ষণ।
তারপরে ফাইনালি কিন্তু আমাদের খেতে দিয়ে দিয়েছিলো। আর খাওয়া দাওয়া করে তারপরে আমি বাড়ির দিকে চলে গেছিলাম। আর আজকে আমাদের কিন্তু প্রসাদে শুধু ছিল ওই বাড়ির ঠাকুরের পুজো করলে যে প্রসাদগুলো থাকে। সো আজকের মতো এতটুকুই। নেক্সট ভিডিও দেখার জন্য subscribe করে রাখো।